আপনারা দেখছেন Janomat TV। আজ এগারো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠাইশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, পুতনি চা বাগানে লকআউট, হামলা থেকে বাঁচতে গাড়ি ছেড়ে পালালেন ম্যানেজার। বার্তালিপি, আত্মসমর্পণের শর্তে এক জুন অবধি জামিন কেজরিকে। নববার্তা প্রসঙ্গ, সন্দেশখালী কাণ্ড অসমে হলে হিসাব চটপট নিতাম, হিমন্ত। যুগশঙ্খ, কংগ্রেস ক্ষমতায় ফিরলে ফের তৈরি হবে বাবরি, হিমন্ত। এক নজরে আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সুপ্রিম নির্দেশে জামিনে মুক্ত কেজরি, দুই জুন ফের জেলে ফিরতে হবে। চাকরি দেওয়ার নামে বাংলাকে কেবল লুটেছেন মমতা, হিমন্ত। ধলাইয়ে হেরোইন পাচারকারীদের ধরতে পুলিশের গুলি, আটক এক। কে বিনা নিমন্ত্রণে পাকিস্তানে বিরিয়ানি খেতে গিয়েছিলেন? মোদিকে পাল্টা তুপ বাঘেলের। ফের তেলকূপ খননের বরাত পেয়েছে বিতর্কিত জন এনার্জি। স্বচ্ছ ভারত মিশনে ব্যর্থ বিজেপি পরিচালিত বদরপুর পুরসভা, শহর জুড়ে আবর্জনা, নেই পাবলিক টয়লেট। সামনেই পরীক্ষা, করিমগঞ্জ কলেজের স্নাতক পরীক্ষার্থীদের বাধা হয়ে দাঁড়িয়েছে স্ট্রং রুম। লালায় ধৃত সুদ কারবারির দুই ভাইকেও গ্রেফতার। ভোট শেষের আটচল্লিশ ঘন্টার মধ্যেই চূড়ান্ত হার প্রকাশ করতে হবে কমিশনকে। চার দফা নির্বাচনের আগে সুপ্রিম নির্দেশ। উধারবন্দ শিক্ষাখণ্ডে স্কুল ড্রেস তৈরি হলেও বিতরণের নির্দেশ নেই, ক্ষুব্ধ অভিভাবকরা। পাশ্চাত্যের দেশগুলোর অব্যাহত সাংবাদিকতা ভারতীয় ভাবধারায় অনুমোদিত নয়। রাতাবাড়ির বড়গুলে ঘর পুড়ে ছাই, পঞ্চাশ লক্ষাধিক টাকার ক্ষতি। প্রধানমন্ত্রী মোদীর আত্মনির্ভর ভারত গড়ার সংকল্প দেশবাসীর মনে নবজাগরণের সূচনা করেছে মিশন। অবশেষে মুক্তি, ইরান থেকে দেশে ফিরছেন পাঁচ ভারতীয় নাবিক। উত্তরপ্রদেশে সবচেয়ে খারাপ ফল করবে বিজেপি, হুঙ্কার রাহুলের। পাঁচ কেজি রেশন দিয়ে দেশকে আত্মনির্ভর করা যায় না, তুপ প্রিয়াঙ্কার। কংগ্রেসকে ভোট দেওয়া মানে পাকিস্তানকে দেওয়া, বিজেপি নেত্রীর বিরুদ্ধে মামলা। ঈশান শ্রেয়সকে বাদ দেন আগরকর, জয়। রাহুলের পাশে দাঁড়ালেন স্বামী।
দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাম মন্দিরের জায়গায় বাবরি মসজিদ তৈরির ছক কংগ্রেসের, হিমন্ত। তৎপর কাউন্সিল, কাটল অনুপস্থিতি গেরো। রামানুজের ছয়ত্রিশ ছাত্রের মধ্যে চৌত্রিশ জনের নম্বর আপলোড। এবার পুতনি বাগানে লকআউট ঘোষণা। মূল প্রবেশদ্বারে নোটিশ টাঙিয়ে বেপাত্তা বাগান ম্যানেজার। গ্রিন হিলসে চালু চব্বিশ ঘন্টার অত্যাধুনিক নিউরো সার্জারি বিভাগ। সন্দেশখালি পতন ডেকে আনবে মমতার, হিমন্ত। বছরে ষোলো সতেরো লক্ষ বাংলাদেশির ভিসা ইস্যু করে ভারত, মাহমুদ। নির্বাচনী সংকল্পপত্রের বেশিরভাগ প্রতিশ্রুতি অধরা, বিজেপি পরিচালিত সোনাই পুর বোর্ডের দু বছর পূর্তি। লেভারপুতায় বাইক দুর্ঘটনায় আহত দুই পড়ুয়া। তিন বছরের কার্যকালে বিজেপি সরকার ফেল, আজমল। ক্ষমতা থাকলে করিডোরের ফুটেজ প্রকাশ্যে আনুন, শ্লীলতাহানি বিতর্কে বিস্ফোরক দাবি পুলিশের। কেজরির জামিন নির্বাচনী প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, সোশ্যাল মিডিয়ায় পোস্ট মমতার। বিদ্যুতের কর সহ দ্রব্যমূল্য বৃদ্ধি, জনতার উত্তাল প্রতিবাদে অগ্নিগর্ভ পিওকে। ভোট দিতে পারবেন না পার্থ ক্যাস্ট্রো বালুরা। ভোট শেষ না হওয়া পর্যন্ত সরকারি প্রকল্পের টাকা বন্টন করা যাবে না, অন্ধ্র প্রশাসনকে নির্দেশ হাইকোর্টের। বিজেপির গরিষ্ঠতা নিয়ে দ্বন্দ্বে শিল্পমহল, প্রভাব শেয়ার বাজারেও। এক সপ্তাহের সময় দিয়ে পঙ্কজ বরঠাকুরকে স্মারকপত্র দিল এআইডিএসও। পেট্রোল সংকট, ত্রিপুরায় চরম উত্তেজনা, পুলিশের লাঠিচার্জ, আটক একজন। ইসরায়েল রাফায় অভিযান চালালে হামাসের কৌশলগত বিজয় হতে পারে যুক্তরাষ্ট্র। চেন্নাইয়ের স্বপ্ন গিলে খেল গুজরাট। ইম্প্যাক্ট নিয়ম নিয়ে বিবেচনার ভাবনায় বোর্ড সচিব জয় শাহ। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নির্বাচন প্রক্রিয়ায় আগ্রাসন হচ্ছে, খাড়গেকে সতর্ক করল কমিশন। কাছাড়ে মার্কশিট সমস্যা মিটে গেছে, শিক্ষামন্ত্রী। লামডিং বদরপুর পাহাড় লাইনে শুরু পণ্যবাহী ট্রেন চলাচল। ডিমা হাসাওয়ে বহিরাগতদের লাগাম টানতে মাঠে সিক্স শিডিউল প্রোটেকশন কমিটি। যুদ্ধবিরতি আলোচনা বিফল, রাফায় ব্যাপক হামলা ইসরায়েলি বাহিনীর। করিমগঞ্জে শীঘ্রই মিনি পেট্রোল পাম্প খুলছে সহচরী, জানালেন সতুরায়। কাছাড়ে বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি ও পর্যালোচনা সভা অনুষ্ঠিত।
করিমগঞ্জ কলেজে পরীক্ষা ইউনিট রেস্ট্রিকশন তুলে নেওয়ার দাবিতে পরীক্ষা নিয়ন্ত্রককে চিঠি। উচ্চ মাধ্যমিকে দারিদ্রতাকে হার মানিয়ে ঐচ্ছিক বাংলায় বরাকের সেরা রাশিনা। আবারও পলিথিন নিষিদ্ধ ঘোষণা, তবে নির্দেশ মানছেন না করিমগঞ্জের ব্যবসায়ীরা। বদরপুরঘাট আদারকোনা সড়কের কাজ পরিদর্শন বিধায়ক কমলাক্ষের। শিলচর কলেজ পরিদর্শন করে সন্তোষ প্রকাশ ন্যাক টিমের। কাটাখালে ট্রাক ও ট্রিপারের মুখোমুখি সংঘর্ষে জখম এক। পাকিস্তানের সঙ্গে শান্তি বার্তার আর্জি, কংগ্রেসকে ফের অস্বস্তিতে ফেললেন মণিশঙ্কর আইয়ার। যোগীর নিশানায় এবার আকবরপুর, বার্তা দেওয়া হলো নাম বদলের। রাজধানী নেই অন্ধ্রে, অমরাবতীর স্বপ্ন এখনও অধরাই জমিহারা কৃষকদের। বিজেপি সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে চার্জ গঠনের নির্দেশ দিল্লির আদালতের। নতুন শিক্ষানীতিতে স্নাতক স্তরে ভর্তির নতুন পদ্ধতি, এন্ট্রান্স টেস্টে যোগ্যতা অর্জনের পর অনলাইন রেজিস্ট্রেশন। টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনিংয়ে বিরাটকে দেখতে চান সৌরভ। হার্দিকের ক্ষেত্রে পৃথক সিদ্ধান্তের ব্যাখ্যা দিলেন বোর্ড সচিব জয় শাহ। এক নজরে আজকের যুগশঙ্খ। আজমল আর মুসলিমদের মসিহা নন, বিজেপি সখ্যেই সাম্রাজ্যে ধস। দেশের জনগণই আমার রক্ষা কবচ, মোদি। কমেছে উৎপাদনের সঙ্গে দামও, প্রত্যাহ্বানের মুখে দেশের চা শিল্প। প্রবল হাওয়ার মধ্যেও সাংগঠনিক দুর্বলতায় ব্যাগ পেয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ। মার্কশিট থেকে মুছে গেল অ্যাবসেন্ট আতঙ্ক, স্বস্তি চৌত্রিশ পরীক্ষার্থীর। পাঁচগ্রামে চাঁদা তুলে রাস্তা সংস্কার গ্রামবাসীদের। বাতিল যাত্রী ট্রেন, শালচাপড়া পৌঁছালো গুডস ট্রেন। কাছাড়ি রাজার ঐতিহাসিক সম্পদ সংরক্ষণ করার দাবি। লকআউট পুতনি বাগান, বিপাকে শ্রমিকরা। মালিক পক্ষের সঙ্গে কথা বললেন কৃষ্ণেন্দু, সমস্যার সমাধান শীঘ্রই। বিশ্ব সমাবেশে ভারতের ঐতিহ্য ও সুনাম অক্ষুণ্ণ রাখার আহ্বান আল্লামা সালিমুলের। শিলান্যাসের ছয় বছর পরও লালায় কৃষি বিপণন মার্কেট ইয়ার্ডের নির্মাণ কাজ শুরু হয়নি, ক্ষোভ। পাঞ্জাবের খাদুর সাহিব থেকে লড়বেন অমৃত পাল। কেজরির মুক্তি বিজেপির পরাজয়ের পূর্বাভাস, আপ। সাবধানে পা ফেলুন, মোদীকে সতর্ক বার্তা কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ারের। নরেন্দ্র মোদী আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, অখিলেশকে পাশে নিয়ে দৃপ্ত ঘোষণা রাহুলের। ইন্ডিয়া জোট ক্ষমতা এলে রাম মন্দির শুদ্ধিকরণ করা হবে, দাবি কংগ্রেস নেতার। রেভান্না কাণ্ডে নয়া মোড়, জোর করে মিথ্যা মামলা, চাঞ্চল্যকর বয়ান অভিযোগকারিনীর। গাজা যুদ্ধ জয়ে মার্কিন অস্ত্রের প্রয়োজন নেই, হুঙ্কারে নেতানিয়াহুর। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat টিভির পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।